জয় মা নাগমাতা রানী। নমস্কার, আমি মানিক। হ্যাঁ দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো চব্বিশ ঘন্টার মধ্যে যে কোনো হাড় ভাঙাকে জয়েন্ট লাগিয়ে দেবে। যে গাছ এখনো পর্যন্ত ইউটিউব চ্যানেলে দেয়নি, হাড় ভাঙা গাছ দিয়েছে, কিন্তু আমার এই গাছ একদমই আলাদা। পান্ত ভাত এবং গাছের শিকড় দিয়ে চব্বিশ ঘন্টার মধ্যে আপনি জয়েন্ট লাগিয়ে দিতে পারবেন। হাত ভাঙা হোক, কোমর ভাঙা হোক, পা ভাঙা হোক, যে কোনো ভাঙাকে আপনি জয়েন্ট লাগিয়ে দিতে পারবেন। এই গাছের এতটাই পাওয়ার। তবে এই গাছ যদি দর্শক বন্ধু ভুল ব্যবহার করেন তাহলে কিন্তু বিপদ হতে পারে। তাই বলবো গাছের সম্বন্ধে আগে জানুন এবং কিভাবে কাজ করতে হবে সঠিক নিয়ম জেনেই কিন্তু এই কাজ করবেন, না জেনে বুঝে কিন্তু কাজ করতে যাবেন না, তাহলে কিন্তু বিপদ হয়ে যাবে। আমি কিন্তু বারবার বলছি, ইউটিউব চ্যানেলে গাছ দিয়েছে হাড় ভাঙা, কিন্তু আমার এই গাছটা একদমই আলাদা, এখনও পর্যন্ত কেউ দেয়নি। দর্শক বন্ধু, আপনার যে কোনো জায়গায় হাড় ভেঙে গেছে বা আপনি এই কাজ কারুর করে দিতে চান, তাহলে আগে আপনাকে জানতে হবে নিয়মাবলী, কি নিয়মাবলী আছে, যাতে চব্বিশ ঘন্টার মধ্যে সেই ব্যক্তির যেমন ভেঙেছিল তেমন জুড়ে যায়, তেমন কাজ আপনাকেও জানতে হবে। সর্বপ্রথম জানতে হবে দর্শক বন্ধু আপনাকে সেই বিষয়গুলো কিভাবে কাজ করতে হবে। তাহলে দর্শক বন্ধু ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালোভাবে বুঝুন, বুঝে নিয়ে এই গাছকে কাজে লাগান। যে কোনো ভাঙাকে চব্বিশ ঘন্টার মধ্যে দর্শক বন্ধু জয়েন্ট লাগিয়ে দিতে বাধ্য। এই কাজ করার কি নিয়ম আছে এবং কি কি জিনিস আপনাকে সংগ্রহ করতে হবে সেই বিষয় বলবো। গাছ অবশ্যই দর্শক বন্ধু দেখাবো, তার আগে নিয়মাবলীগুলো ভালোভাবে জানুন, সঠিকভাবে কাজ করুন। আর কাজ করতে গিয়ে না বুঝে করতে গেলে কিন্তু বিপদ, না বুঝলে কেউ এই গাছকে কাজে লাগাবেন না। জয়েন্ট হয়ে যাবে, কিন্তু ভুলভাল জয়েন্ট হয়ে যাবে, সেই হাত দিয়ে কোনো কাজ করতে পারবেন না, সে পা দিয়ে কোনো কাজ করতে পারবেন না, বা কোমর দিয়েও কোনো কাজ করতে পারবেন না। তাই আমি এখন আপনাদেরকে বলবো সেই নিয়মাবলী এবং কি কি জিনিস আপনাকে সংগ্রহ করতে হবে। দর্শক বন্ধু, যেখানে ভেঙে যাবে তার জন্য আপনাকে সংগ্রহ করতে হবে আতপ চালের ভাত। আগের দিন আপনাকে বানিয়ে রাখতে হবে। সকালবেলায় উঠে ভাত, সেই জলটাকে ঝরিয়ে ভাতটাকে একটা সুতির ন্যাকড়ার মধ্যে রাখতে হবে। খাঁটি সর্ষের তেল লাগবে এবং এই গাছের শিকড় বা লতা লাগবে। এইবার যেটা মেন জিনিস দর্শক বন্ধু আপনাকে জানতে হবে, সেটিং করা। যেখানে যেমন ভেঙে গেছিলো, যদি আপনি সঠিকভাবে সেটিং করতে পারেন তাহলেই কিন্তু এই গাছের শিকড়কে বাধ্য করবে, শক্ত করবে যে জয়েন্ট লাগাতে। যদি আপনি ভুলভাল সেটিং করেন তাহলে ভুলভাল সেটিং হয়ে যাবে, জয়েন্ট লেগে যাবে, সেই হাত আর নাড়াতে পারবে না দর্শক বন্ধু। তাই সেই সেটিংটাকে আপনাকে জেনে নিয়ে কি করতে হবে, আপনার যে হাত ভেঙে গেছে, আমি জাস্ট হাত দিয়েই বোঝাচ্ছি, যে কোনো সাপোর্ট দেওয়ার জন্য আপনি বাঁশের চটা বানিয়ে নিতে পারেন। বাঁশের চটা করে হাতটাকে ভালো করে সেটিং করে নিয়ে দর্শক বন্ধু, ওই হাতে আগে সর্ষের তেল ভালো করে মাখাতে হবে। মাখিয়ে নিয়ে যে গাছের শিকড় আমি দেখাবো, সেই গাছের শিকড় এবং লতা ভালো করে দর্শক বন্ধু হাতে ভালো করে পেঁচাতে হবে। সর্ষের তেল আগে, তারপরে গাছের শিকড় আর লতা পেঁচিয়ে আপনি সাপোর্ট যদি দেন, দুই একটা সাপোর্ট দিয়ে যে ভাতটাকে আপনার আগের দিন রেডি করে রাখতে বলেছিলাম, সেই ভাতটাকে একটু ঝরিয়ে নেবেন, শুকনো করে নেবেন, তারপর দিয়ে ভাত দিয়ে দেবেন, ভালো করে চতুর সাইডে ভাত দেবেন, কাপড় আস্তে আস্তে করে পেঁচাবেন আর তলায় ভাত দিতে থাকবেন। দিয়ে আবারও গাছের শিকড় দেবেন, একটু সর্ষের তেল উপর দিয়ে ঢেলে দেবেন, দিয়ে ভালো করে সেই সুতির ন্যাকড়া দিয়ে ভালো করে পেঁচাবেন, ভালো করে টাইট করে, যাতে চব্বিশ ঘন্টা ওই হাত কোনো রকমভাবে না নাড়ায়। এইগুলো ভালো করে সেটিংটা ভালো করে গাছের শিকড় যত দেবেন তত টানতে বাধ্য করবে এবং জয়েন্ট লাগতে বাধ্য করবে। সর্ষের তেল, ভাত, যে কোনো সাপোর্ট দিয়ে আপনি করবেন। দর্শক বন্ধু, আমি আবারও আপনাদেরকে বলবো, ইউটিউব চ্যানেলে কিন্তু এই গাছ এখনো পর্যন্ত দেয়নি, আর সেটিং যদি ভুল হয় তাহলে কিন্তু জয়েন্ট নিয়ে নেবে। যদি আপনি পরীক্ষা করতে চান এই গাছ, কোনো পশু পাখির পরে এই গাছটি অ্যাপ্লাই করে আগে দেখবেন, যদি আপনি সেটিং করতে পারেন তারপরেই কিন্তু এই গাছকে কাজে লাগাবেন। আমি এটাকে অ্যাপ্লাই করেছি এবং কাজে লাগিয়েছি, বা আমার গুরু এই কাজ করেছে, আমি নিজের চোখে দেখেছি। তাই আপনাদেরকেও সুবিধার জন্য আমি এই ভিডিওর মাধ্যমে নিয়ে আসলাম, যাতে কারোর হাত ভেঙে গেলে, পা ভেঙে গেলে, যাতে এই গাছের শিকড় দিয়ে এবং ভাত দিয়ে চব্বিশ ঘন্টার মধ্যে আপনি জয়েন্ট লাগিয়ে দিতে পারেন। আমি আশা করি আপনাদেরকে বুঝিয়ে বললাম যে কিভাবে জয়েন্ট লাগাতে হবে। ভুলভাল সেটিং করলে কিন্তু হবে না। আমি অবশ্যই দর্শক বন্ধু গাছ দেখাবো, তার আগে প্রত্যেকটি দর্শক বন্ধুর কাছে আমার একটি ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে দর্শক বন্ধু, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন প্রচুর প্রচুর করে। আপনার মতো যদি কারোর জর্জরিত সমস্যা থাকে, যাদেরকে শেয়ার করবেন, আমার এই চ্যানেলে বিভিন্ন রকমের সমস্যা সমাধানের ভিডিও আছে, সেই ভিডিও দেখে তারা উপকারিত পাবে। তাই বলবো, যদি আমার চ্যানেল ভালো লাগে দর্শক বন্ধু, বা আমাকে ভালো লাগলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। এবার দর্শক বন্ধু, আমি আপনাদেরকে গাছটিকে দেখিয়ে দেবো, জাস্ট শিকড়টাকে দেখিয়ে দেবো, গাছের নাম বলে দেবো।
আমার আঞ্চলিক ভাষায় গাছের নাম অন্য থাকতে পারে, গাছ আপনি হয়তো চিনতে পারেন, আপনার আঞ্চলিক ভাষায় গাছের নাম অন্য থাকতেই পারে। তো নাম যাই হোক দর্শক বন্ধু, কাজ কি সেটা জানতে হবে। আর যদি কোথাও বুঝতে সমস্যা হয়, এই ভিডিওর স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করে নেবেন এই গাছের কাজ করার আগে, কারণ এই গাছ ভুলভাল কাজ করলে হবে না। তাহলে চলুন দর্শক বন্ধু, গাছটি দেখা যাক। দর্শক বন্ধু, আপনি যে গাছটি দেখতে পাচ্ছেন তিনটি করে পাতা বেলপাতার মতন, এই গাছটির নাম হলো ছোট গাইগুগুলি। আমি যে নামে আমার আঞ্চলিক ভাষায় জানি সেই নামটি বললাম, ছোট গাইগুগলি। এই গাছের লতা এবং শিকড় দিয়ে জয়েন্ট লাগানোর কাজে লাগে। এই গাছটি ভালো করে দেখবেন, আমি আপনাদেরকে বোঝানোর জন্য আরও সামনে নেব যাতে আপনারা দেখে বুঝতে পারেন। ছোট গাইগুগলি, এটা পুঁই শাকের যেমন ফল হয় এরকম একটা ফল হয় এই গাছে, পাকলে ঠিক একই রকমভাবে লাল কালো টাইপের একটু ফল হয়। তো গাছটি ভালো করে দেখে নিন দর্শক বন্ধু, এই গাছটির নাম হলো গাইগুগলি। ভালো করে দেখানোর জন্য আমি চেষ্টা করব। এই যে তিনটে করে বেলপাতার মতন হয়, তো গাছটির নাম হলো গাইগুগলি। বনে জঙ্গলে সব জায়গায় দেখতে পারবেন, ঠিক গিট গিট আছে, ঠিক আছে। এই গাছটি দিয়ে আপনি কাজে লাগাতে পারবেন, কিন্তু ভুল কাজ করলে, ভুলভাবে সেটিং করলে বিপদ হতে পারে, সাবধান দর্শক বন্ধু। আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলেছি, আর আপনারা যদি বুঝে কাজ করতে পারেন তো করুন। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মা নাগ মাতা রানী আপনাদের সর্বোচ্চ পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা রাধে রাধে চ্যানেলে জুড়ে থাকুন।